হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আর একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কীভাবে দেশি মুরগি বাচ্চা ফোটার পর দেশি মুরগি থেকে বাচ্চা আমি আলাদা করি এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। চলেন পরামর্শমূলক কথাগুলো আমরা শুনি। আলহামদুলিল্লাহ, এই যে আমার মুরগির বাচ্চাগুলা আজকে হলো 7 দিন। আলহামদুলিল্লাহ দেখেন কত ফুরফুরা মাশাআল্লাহ। সবাই আমার মুরগির বাচ্চাগুলো দেখে আলহামদুলিল্লাহ না বলে যাবেন না। আজকের ভিডিওটা এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো দেশি মুরগি ফুটার পরে দেশি মুরগি 3 মাস অবধি বাচ্চা মার সাথে থাকে। এতে কি হয়, মুরগির বাচ্চা ডিম পারে না। আর যদি আপনি আলাদা করে দেন ইনশাল্লাহ বাচ্চা ফুটার 10 থেকে 12 দিন পরে আপনার মুরগি ডিম পাড়া শুরু করবে। যেমন আলহামদুলিল্লাহ আমার মুরগি ডিম পাড়া শুরু করতেছে। আমি কি করছি, বাচ্চা ফুটার পর এই যে আমি এই যে গুনার নেট দিয়ে এরকম আমার চারতলা 3টা খাঁচা আছে। আমার খামার দেশি মুরগির খামার ছোট তো, তাই আমি অল্প অল্প করে আমি দেশি মুরগির বাচ্চা বৃদ্ধি করি। এই মুরগি আমি নিজস্বভাবে আলাদাভাবে প্রসেসিং করি আর এগুলোর যত্ন করি, ভালো মানের খাবার খাওয়াই। এই মুরগিগুলোকে আমি আলাদাভাবে পালন করি। এতে কি হয়, ওই মুরগিটা মানে ওদের মা অল্প দিনের ভিতরে আশা করি ইনশাল্লাহ ডিম দেওয়া দেয়। আমার মুরগি এখন ডিম দেওয়া শুরু করতেছে। এই যে এই জায়গাটায় আমি বাচ্চা ফুটার সাথে সাথে এই জায়গাটা আমি একটা সালা বিছাইয়া এখানে আমি রাখছি। রাখার পরে আমি লাইট দিয়ে এটার বুডিং করছি, সুন্দরভাবে লাইট দিয়ে বুডিং করার পর এটাকে আমি বাজারের ভালো মানের সোনালি স্টার্টার খাবার অথবা ব্রয়লার স্টার্টার খাবারটা কিনে আনছি। আনার পরে কি করছি, এগুলার আমি কাঁচা হলুদের রস, আদা রসুন সুন্দরভাবে মিক্স করে রোদে শুকাইছি। রোদে শুকাই আমি দৈনিক খাইতে দিই। এই যে দেখেন আমার খাবারগুলা, খাবার শেষ পর্যায়ে আবার আজকে আনতে যাব। এভাবে আমি খাবার দিছি। আর আজকে মুরগি আমি এখান থেকে এখানে ট্রান্সফার করছি, এখানে খাবার দিছি। আলহামদুলিল্লাহ মুরগিগুলাকে যদি আপনি সুন্দরভাবে পরিচর্যা করেন, বোর্ডিং ব্যবস্থাটা যদি ভালো করেন, ভালো মানের যদি খাবার দেন, তারপরে জায়গাটা যদি পরিষ্কার রাখেন, আর মুরগির খাবারের সাথে অবশ্যই মুরগির মলের সাথে যাতে কোনো সম্পর্ক না থাকে, এই জিনিসটা যদি খেয়াল রাখেন আশা করি ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো একটা অসুস্থ হবে না, বরঞ্চ সুস্থ থাকবে, ঝরঝরা থাকবে। আর প্রত্যেক দিন কি করবেন, আপনি লেবু পানি খাওয়াবেন। বাচ্চা ফোটার পরে লেবু পানি খাওয়াবেন, ভালো মানের খাবার খাওয়াইবেন আর লেবু পানি খাওয়াবেন। আশা করি আপনার বাচ্চার যে এই রোগ জীবাণু প্রতিরোধ ক্ষমতাটা এটা বৃদ্ধি পাবে। আজকে থেকে আমার মুরগি বাচ্চা এখানে থাকবে আর এখানে আরেক সেট মুরগি বাচ্চা আসবে। আশা করি ইনশাল্লাহ আজকে না আসলেও কালকের ভিতরে বের হবে, এই ভিডিওগুলো পাবেন।
এভাবে যদি আপনারা মুরগি পালন করেন আপনাদের মুরগির বাচ্চা মরার পার্সেন্টেজ কম। যেগুলো হায়াত না থাকে এগুলো তো অবশ্যই মারা যাবে, এগুলো আপনি চাইলেও বাঁচবেন না, বাঁচাইতে পারবেন না। কিন্তু যদি সুন্দরভাবে পরিচর্যা করেন, মুরগির ঠান্ডাজনিত সমস্যাটা সবচেয়ে মারাত্মক। ঠান্ডা থেকেই সকল রোগের অসুখ হয়। আর মুরগির খাবার যখন দিবেন আপনারা, যেখানে ওরা মলত্যাগ করে ওইখানে যদি খাবারের সাথে মল যদি লেগে যায়, ওই খাবারটা যদি খায় ওদের রোগ জীবাণু হবে। অবশ্যই আপনারা কয়েকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে খাবারের মলের সাথে কখনো খাবারের সাথে কখনো যাতে মুরগির মল এক না হয়। দুই হলো সুন্দরভাবে ওদের বুডিং ব্যবস্থাটা করবেন। তিন হলো পানির যে ফ্রেশ পানিটা খেতে দিবেন, ওদেরকে বেশি বেশি পানি খেতে দিবেন। আর চার হলো ভালো মানের খাবার খাওয়াবেন। যেমন আমি এই মুরগিটা 20 দিন 30 দিন গেলে আমি কি করবো, এই সোনালি স্টার্টারের সাথে সোনালি গ্রোয়ার খাবারটা খাওয়াবো টানা 3 মাস। এরপর আমি কি খাওয়াবো জানেন? দেশীয় খাবারগুলো খাওয়াবো, ধান, গম, ভুট্টা ইত্যাদি। আর সাথে কিছু কিছু লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে খাওয়াবো। এতে আমার মুরগি কি হবে, 3 থেকে 4 থেকে 4.5 মাসের ভিতরে আশা করি ইনশাল্লাহ ডিম দেওয়া দিব। মুরগির খাবার ব্যবস্থা যদি ভালো থাকে আশা করি ইনশাল্লাহ আপনার খামারে আপনি ভালো একটা লাভবান হবেন। আর সবাই যদি খামার করার চিন্তা ভাবনা করেন এভাবে অল্প অল্প করে আস্তে আস্তে বৃদ্ধি করবেন। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। যে যা কাজ করেন আল্লাহ তাআলা সবাইকে বারাকা দান করুক। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।